দর্শক, দিগন্ত টিভির আপনাদেরকে স্বাগতম। যুক্ত আছি আমি এম এ আলী আশিক, চট্টগ্রাম দুই নম্বর গেট থেকে। একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল আনুমানিক দুপুর একটায় চট্টগ্রামের দুই নম্বর গেট এরিয়ার ইরফান জীবন নামের একজন ব্যক্তি হারিয়ে গিয়েছে। উনি একটু ভারসাম্যহীন,
মানসিক
মানসিক প্রতিবন্ধী। গতকালকে আনুমানিক তার নিজ বাসা থেকে একটা বাজে বেরিয়ে যান। তার বাসাটি ছিল কসমোপলিটন। তার পরিবার তার খোঁজে এসেছেন দিগন্ত টিভির প্রতিনিধির কাছে যে কি হয়েছিল।
ছেলেটা বাসার থেকে বেরিয়ে গেছে, আমি রান্নাঘরে ছিলাম, ওর দৌড় মেরে বেরিয়ে গেছে একটা বাজে। তারপর থেকে আর পাইতেছি না। সবাই কেউ যদি খোঁজ করে থাকেন আপনারা আমাকে, আমার ছেলেটাকে একটু দিয়ে যাবেন মেয়ের গলিতে।
আচ্ছা, আর একটু লাউড বলবেন, ওর পুরো নামটা বলবেন এবং কি নামে আপনারা ডাকেন বা এলাকায় কি নামে পরিচিত?
এলাকা সব সব কাছে এলাকা ওই জীবন নামে পরিচিত।
জীবন নামে পরিচিত। ওর বাবা এবং আপনার নামটা একটু বলেন, বাবা মায়ের নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে নীলু, আমার হাজব্যান্ডের নাম হচ্ছে জয়নাল আবেদিন। কর্ণফুলী মার্কেটে আমাদের দোকান আছে, মা স্টোরে।
আনুমানিক কয়টা বাজে বেরিয়েছিলেন?
একটা বাজে।
দুপুর একটা বাজে।
জি।
ওর ওর গায়ে কি ছিল পরনে?
পাঞ্জাবি ছিল আর একটা শর্ট প্যান্ট ছিল,
পাঞ্জাবির কালারটা কি ছিল?
খয়েরির ভিতরে সাদা, একটু লাল খয়েরি আর কি।
আপনারা শুনেছেন একটি হারানো সন্তানের মায়ের আর্তনাদ। তিনি কান্নায় ভেঙে পড়েছেন, ঠিকমতো তার অ্যাড্রেসগুলো বলতে পারছেন না। সহৃদয়বান কোনো ব্যক্তি যদি চট্টগ্রামে তার অনুসন্ধান অথবা খোঁজ পেয়ে থাকেন, তাহলে আপনি বা আপনারা দিগন্ত টিভির সাথে যোগাযোগ করবেন। না হয় ভুক্তভোগীর পরিবারের কোনো নাম্বার আমাদের টিভিতে দেওয়া থাকবে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের সন্তানকে অর্থাৎ জীবনকে পাইয়ে দেওয়ার ব্যবস্থাটি আপনারা নেবেন। সেই অনুরোধটা আপনাদের কাছে আমাদের দিগন্ত টিভির পক্ষ থেকে রইল। ধন্যবাদ আপনাদেরকে। আমি এম এ আলী আশিক, দিগন্ত টিভির চট্টগ্রাম।